নমস্কার বন্ধুরা, আমি silver carp মাছ দিয়ে রেসিপি করব। আমি silver carp মাছ দিয়ে রেসিপিটা কিভাবে করি আপনারা দেখুন, আর রেসিপিটা আমি একটু অন্যভাবে করব। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মশলা নিয়েছি, এখানে লবণ আছে, লাল গুঁড়ো লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, গুঁড়ো জিরে, গুঁড়ো ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, হলুদ, পেঁয়াজ, দুটো পেঁয়াজ আমি কেটে নিয়েছি, আর টমেটো লাগবে, টমেটোগুলোকে আমি কেটে নিয়েছি। আলুগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বেগুনগুলোকেও এইভাবে লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। আর আমি রান্নাটা সর্ষের তেলে করব, সর্ষের তেল নিয়েছি। কড়া বসিয়ে দিলাম, কড়াই সর্ষের তেল দেব। বেগুনগুলোকে ভেজে নেব। আমার হাতে টাইম নেই বলে আমি আগে থেকে silver carp মাছগুলোকে ভেজে রেখেছিলাম। এই বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর এইগুলো দিয়ে দেব। আমি বেগুনের মধ্যে নুন বা হলুদ মাখাইনি, এইভাবেই ভাজবো। এগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর একটু তেল দেব। আলুগুলোকে ভেজে নেব, অল্প করে হলুদ দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। কড়াই আর একটু সর্ষের তেল দেব, পেঁয়াজগুলো দিয়ে দেব। বেগুনগুলোকে এইভাবে ভেজে নিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দেব, লবণটাও দিয়ে দেব, টমেটো দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেব, হলুদ গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, ধনিয়া গুঁড়োটাও দিয়ে দেব, ভাজা আলুগুলো দিয়ে দেব। আলু মশলার সঙ্গে ভালো করে কষে নিয়েছি, এবারে আমি জল দিয়ে দেব।
ঢাকা দিয়ে দেব। এবারে আমি silver carp মাছগুলোকে দিয়ে দেব। ভেজে রাখা বেগুনগুলোকেও দিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে, এবারে আমি এই বলে ঢেলে নেব। কড়ার মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দেব, দুটো শুকনো লঙ্কা দেব, পাঁচ ফোড়নটা দিয়ে দেব। এইবারে তরকারিটাকে আবার দিয়ে দেব। তরকারিটা সাঁতাল দিয়েছি, কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। এবারে আমি নামিয়ে নেব।
silver carp macher jhol হয়ে গেছে। আমি যেভাবে করলাম আপনারাও এইভাবে করে খাবেন, খেতে ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটিকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।